নবীজি আমাদেরকে দিল না, রসুল মক্কা থেকে মুহাজিরদেরকে রসুল দিয়ে দিল, কেন আমাদেরকে দিল না? এই কষ্ট মদিনার সাহাবাদের অন্তরে থাকে না। কত সুন্দর একটা সিফত। তিন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আনসার সাহাবারা এতটাই ভালো, এরা নিজেরা কষ্ট করে অন্যকে কষ্ট করতে দেয় না। সুবহানাল্লাহ বলেন। নিজেরা কষ্ট করে অন্যরে কষ্ট করতে দেয় না, সব সময় অন্যকে নিজের উপরে প্রাধান্য দিয়ে থাকে মদিনার আনসার সাহাবারা। এটা আল্লাহ বলছে। এবার কি পরিমাণ আনসাররা মুহাজিরদেরকে প্রাধান্য দিয়েছে এটা আমরা একটু বুঝবো হাদিস থেকে। তিরমিজি শরীফের বর্ণনা, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কদিমাল মাদিনাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় আসলেন, আতাহুল মুহাজিরুন, সব মুহাজির সাহাবারা নবীজির দরবারে দৌড়ায় গেলেন। সবাই নবীজির কাছে গেছে, যারা রসুলের আগে হিজরত করে চলে আসছে। সব মুহাজিররা নবীজির দরবারে গিয়ে বলতে লাগলো, ফাকালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল। নবীজি বলে কি? ওগো নবীজি, আমরা হিজরত করে মক্কা থেকে মদিনায় এমন একটা সম্প্রদায়ের কাছে আসছি, মা রাআইনা কওমান আফদালা মিন কাসীরিন ওয়ালা আহসানা মুওয়াসাত, এদের মতো মদিনার মানুষদের মতো ভালো মানুষ আমরা আমাদের দুই চোখে আর কোথাও দেখি নাই। সুবহানাল্লাহ বলে। মক্কার সাহাবারা নবীজির কাছে গিয়ে বলে, এদের মতো ভালো মানুষ আমরা আমাদের দুই চোখে আর কোথাও দেখি নাই। রসুল বলে, কেমনে বুঝছো? ইয়া রাসূলুল্লাহ লাকাদ কাফাউনাল মুনা, আমরা ঈমানের জন্য নিজের ভিটা জমি হারাইলাম, আমরা ঈমানের জন্য নিজের বিবি সন্তান সব ছেড়ে মদিনায় আসলাম হিজরত করে। ওগো আল্লাহর রসুল, নিজের পিতৃ নিজের পিতার সম্পদ রেখে আমরা মদিনায় হিজরত করে চলে আসলাম, পৈতৃক সম্পদ আমরা নেই নাই, শুধু ঈমান বাঁচানোর জন্য হিজরত করলাম। হিজরত করে যখন আমরা মদিনায় আসলাম, আমাদের সম্পদ হারানোর ব্যথা, আমাদের বিবি আমাদের স্ত্রী সন্তান হারানোর ব্যথা, আমাদের ভিটা জমি হারানোর ব্যথা, সবগুলো দূর করার জন্য মদিনার এক একজন আনসার সাহাবী যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। এক একজন যথেষ্ট আমাদের এত কষ্ট দূর করার জন্য, তাই নাকি? বলে হ্যাঁ। কেমনে দূর করছে?
মাহনা। নবী গো, মুহাজির সাহাবাদেরকে তারা মদিনার মানুষগুলো নিজেদের সম্পদের মালিকানা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বুঝেন নাই? মানে মদিনার মানুষ এতটাই ভালো, নিজের অর্থ করি, নিজের সম্পদ, ওইগুলোর মালিক এরা মুহাজিরদেরকে বানায় দিছে। হাদিসের এই অংশটির ব্যাখ্যা ওয়া আশরাকুনা ফিল মাহনা, এই অংশটির ব্যাখ্যায় পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস আল্লামা আব্দুর রহমান ইবনু আব্দুর রহিম আল মুবারকপুরি রহিমাহুল্লাহ তার বিখ্যাত তিরমিজির শরাহ তুহফাতুল আহওয়াজির মধ্যে লেখেন, মদিনার আনসার সাহাবাদের বড় বড় খেজুরের বাগান ছিল। কিসের বাগান ছিল ভাই? খেজুরের বাগান। এই খেজুরের বাগান এক একটা বাগানে দুই, চারশো, তিনশো, পাঁচশো, ছয়শো খেজুরের গাছ ছিল। প্রত্যেক আনসার সাহাবীর খেজুর বাগানে প্রতি বছর যেই পরিমাণ খেজুর উৎপাদন হতো সবগুলোকে তারা দুই ভাগে ভাগ করত। অর্ধেক নিজের জন্য রেখে দিত, বাকি বাগানের অর্ধেক খেজুর তারা মক্কার মুহাজিরদেরকে মালিক বানায় দিত। দেখেন কি পরিমাণ নিজের উপরে অন্যরে প্রাধান্য দিছে। এই হাদিস থেকে আমরা বুঝলাম, আল্লাহ যে বললেন মদিনার মানুষগুলো নিজেরা কষ্ট করে অন্যরে কষ্ট করতে দেয় না, আসলে আল্লাহ যথার্থই বলেছেন। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হাদিস, বুখারী শরীফের চব্বিশশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পর এর কয়েকদিন পরে কদিমা আব্দুর রহমান ইবনে আউফ, নবীজির সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ মদিনায় আসলেন হিজরত করে। এবার আল্লাহর রাসূল মদিনার সাদ ইবনে রবি একজন সাহাবী তাকে ডাকলেন। ফাআখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাহু ওয়া বাইনা সাদ ইবনে রবি, নবীজি সাদের ভাই বানায় দিলেন মক্কার আব্দুর রহমানকে। সুবহানাল্লাহ। রাসূল বলে, সাদ, এই আব্দুর রহমানের কেউ নাই মদিনায়, আজকে থেকে তুমি তার সব, এরে খাওয়াইবা, এরে জায়গা দিবা থাকার। দেখেন সাদ ইবনে রবি চিন্তা করে, নবীজি তাকে আমার ভাই বানাইছে। ফাআরাদা আলাইহি আন ইউনাসিফাহু আহলাহু ওয়া মালাহু, এই সাহাবী দৌড়ে তার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর নিজের সবগুলো সম্পদকে তিনি দুই ভাগে ভাগ করলেন। নিজের একাধিক বিবি ছিল, একজনকে তালাক দিলেন। এবার বিবির মালিকানা হাতে নিয়ে, এবার সম্পদ অর্ধেক সম্পদের মালিকানা হাতে নিয়ে রসুলের দরবারে আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু তাকে আপনি আমার ভাই বানাইলেন, যান আমি আমার অর্ধেক সম্পদের মালিক তাকে বানিয়ে দিলাম। দেখেন মদিনার সাহাবারা, এই সাহাবী রসুলকে অনেক বেশি ভালোবাসতেন, অসম্ভব ভালোবাসতেন। আপনি চিন্তা করেন কি পরিমাণ ভালোবাসলে রসুল মাত্র বলছে সে তোমার ভাই, দৌড় দিয়ে নিজের সম্পদ বন্টন করে নিয়ে আসে। বুঝেন না কি পরিমাণ ভালোবাসছে।
ইনি এমন একজন সাহাবী, পৃথিবীর ইতিহাসে তিনি রসুলের জন্যে উহুদের ময়দানে তীর আর তরবারের আঘাত শরীরে নিয়া জান্নাতের সুঘ্রাণ পাইছে। আল্লামা ইবনু ইবনুল হাজার আল আসকালানি তার বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। ওয়া আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাআসানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদ লিতালাবি সাদ ইবনে রবি। নবীজি আমাকে সাদ ইবনে রবি তালাশ করার জন্য উহুদের ময়দানে পাঠাইলেন। আমি সাদ ইবনে রবিকে তালাশ করার জন্য উহুদের ময়দানে দৌড় দিলাম। আল্লাহ রাসূল আমাকে একটা ডাক দিয়া বললেন, যায়েদ শোনো, ইন রাআইতাহু ফাআকরিহু মিন্নি আসসালাম। ও যায়েদ শোনো, যদি তুমি আমার প্রিয় সাহাবী সাদ ইবনে রবিকে জীবিত পাও, আমি রসুলের পক্ষ থেকে তুমি তাকে একটা সালাম দিবা। সুবহানাল্লাহ বলেন। নবীজি সালাম দিতে বলে। পৃথিবীর মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মদিনায় মদিনায় উমরা করতে যায়, মক্কায় আল্লাহর ঘর জিয়ারত করতে যায়, উমরা হজে যায়, গিয়ে আল্লাহর ঘর জিয়ারত করে, জিয়ারত করার পর নবীজির রওজাটা দেখার জন্য আবার মদিনায় চলে যায়। নবীজির রওজার সামনে দাঁড়ায়া আল্লাহর রসুলকে সালাম দেয়, নিজের প্রেম আর ভালোবাসার আবেগ প্রকাশ করে রসুলকে সালাম দেয়, কত কিছু রসুলের কাছে পেশ করে। আর রসুল যে সাহাবীকে সালাম দেয় সেই সাহাবীর দামটা কেমন হবে চিন্তা করেন। নবীজি নিজে সালাম দিল, এই জায়েদ, আমার সাহাবী সাদকে যদি তুমি জীবিত পাও আমার পক্ষ থেকে একটা সালাম দিবা। হযরত যায়েদ ইবনে সাবিত নবীজির সালামটা নিয়ে দৌড় দিলেন উহুদের ময়দানে। আল্লাহর রসুল আবার ডাক দিয়ে বললেন, জায়েদ শোনো, শুধুই মাত্র সালাম দিবা না, যদি তুমি তাকে জীবিত পাও, ইয়াকুলু লাকা রাসূলুল্লাহি কাইফা তাজিদুক, তুমি তাকে একটা প্রশ্ন করবা সে কেমন আছে, তাকে বলবা তুমি কেমন আছো, এই প্রশ্নটা করবা। এক নাম্বার সালাম দিবা, দুই নাম্বার কেমন আছো প্রশ্নটা করবা। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, নবীজির দুইটা আদেশ নিয়ে আমি দৌড় দিলাম উহুদের ময়দানে। ফাজাআলতু আতুফু বাইনাল কাতলা, উহুদের যুদ্ধ শেষ, শহীদ সাহাবাদের লাশের মিছিলে আমি সাদকে তালাশ করি, কোথাও সাদের দেখা মিলে না। একবার ডান দিকে দৌড়ায় সাদকে খুঁজে পায় না, বাম দিকে দৌড়ায় সাদকে খুঁজে পায় না। ফাআসাবতুহু ওয়া হুয়া ফি আখিরি রামাকিন। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, অনেকক্ষণ পরে তাকায় দেখি উহুদের একদম কর্নারে একজন মানুষ, ওয়া বিহি সাবউনা দরবা, একটা দুইটা তীর তরবারের আঘাত নয়, সত্তরটা তীর তরবারের আঘাত নিয়ে একটা মানুষ উহুদের ময়দানে পড়ে আছে। শরীর থেকে রক্ত খনন হচ্ছে, রক্তে জমিনটা ভিজে গেল, কাদামাটি হয়ে গেল, ওখানে সে গড়াগড়ি করতেছে।
হযরত যায়েদ বলে, আমি একটা দৌড় দিয়ে গিয়ে বললাম, তুমি কি সাদ? হ্যাঁ আমি সাদ। যদি তুমি সাদ হও, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, নবীজি তোমাকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ, নবী তোমারে সালাম দিয়েছে। তুমি কি সাদ? হ্যাঁ আমি সাদ। নবী তোমারে সালাম দিয়েছে। হযরত যায়েদ ইবনে সাবিতের পক্ষ থেকে রাসূলের সালামটা পাওয়ার পর সাদ বলেন, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম ওয়া আলাইকা, যাও যাও যাও, নবীকেও আমার সালাম দিবা, তোমার উপরেও সালাম। এবার হযরত যায়েদ বলে, আল্লাহর রাসূল শুধুই মাত্র তোমাকে সালাম দেয় নাই, নবীজি বলছে এই যে সত্তরটা তীর তরবারির আঘাত নিয়ে পড়ে আছো, তোমার কি কষ্ট হয় না? হযরত সাদ ইবনে রবি বলে, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি আল্লাহর রাসূলকে গিয়ে বলবা, নবীজির প্রেমে সত্তরটা তীর তরবারির আঘাত নিয়ে এই মুহূর্তে আমি আল্লাহর বানানো জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ।